আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি নতুন এনজিওর খবর নিয়ে হাজির হলাম। প্রথম আলোতে প্রকাশিত হয়েছে পনেরোই আগস্ট দুই হাজার পঁচিশ শুক্রবার। প্রোগ্রাম ফর কমিউনিটি ডেভেলপমেন্ট সিপিডিতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। তো আমরা এই নিয়োগ বিজ্ঞপ্তির খুঁটিনাটি সকল বিষয় দেখার আগে একটা অনুরোধ, যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এ ধরনের নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সম্বলিত ভিডিও পেতে। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আইডিটি ফলো দিয়ে রাখুন এ ধরনের ভিডিও পেতে। তো আমরা নিচ থেকে যদি সার্কুলারটি দেখার চেষ্টা করি, হিসাব রক্ষক কাম IT সহকারী, শিক্ষানবিশকালীন মাসিক বেতন বিশ হাজার টাকা, শিক্ষানবিশকালীন শেষে স্থায়ী হলে সর্বসাকুল্যে বেতন চব্বিশ হাজার ছয়শো পঁচাশি টাকা। এ পদে পঞ্চাশ জন লোক নিয়োগ দেবে। স্নাতকোত্তর বাণিজ্য বিভাগ শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এবং বয়স আঠাশ থেকে বত্রিশ বছর। স্বনামধন্য প্রতিষ্ঠানের মাইক্রো ফাইন্যান্স কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে এ পদে আবেদন করতে গেলে। এছাড়া কম্পিউটার চালানোর দক্ষ এবং মাইক্রো ফিন তিনশো ষাট সফটওয়্যার পরিচালনার পারদর্শিতা থাকতে হবে। যোগ্যতা সম্পন্ন নারী প্রার্থীদের অগ্রাধিকার দেবে এ পদে। তো তারপরে দশ নম্বর পদটি দেখেন, ক্রেডিট অফিসার, শিক্ষানবিশকালীন মাসিক বেতন বিশ হাজার টাকা এবং স্থায়ীকরণের পর বেতন সাতাশ হাজার সাতশো পঁচিশ টাকা। এইচএসসি পাশের ক্ষেত্রে শিক্ষানবিশকালীন আঠারো হাজার টাকা এবং স্থায়ীকরণের পর চব্বিশ হাজার ছয়শো পঁচাশি টাকা বেতন। এ পদে একশো জন লোক নেবে। তো স্নাতক এবং এইচএসসি দুটি, এইচএসসিতে G P A four point two zero থেকে ফাইভ পয়েন্ট জিরো জিরো চেয়েছে। সর্বোচ্চ আঠাশ থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত এ পদে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতার প্রয়োজন নেই এ পদে আবেদন করার ক্ষেত্রে। তবে নারী প্রার্থীদের অগ্রাধিকার দিয়ে দেবে এবং উৎসাহিত করছে এ পদে আবেদন করার জন্য। এছাড়া নয় নম্বর পদটি যদি আপনারা দেখেন, সিনিয়র ক্রেডিট অফিসার, শিক্ষানবিশকালীন মাসিক বেতন ছাব্বিশ হাজার টাকা, শিক্ষানবিশকালীন শেষে স্থায়ী সর্বসাকুল্যে হলে মাসিক বেতন হবে একত্রিশ হাজার আটশো পনেরো টাকায়। এখানে একশোটি পদ রয়েছে। স্নাতক বা স্নাতকোত্তর পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, স্নাতক বলতে আপনারা অনার্স এবং ডিগ্রি দুটোই বোঝায়, আপনারা যেটাই পাশ করেন তো আপনারা আবেদন করতে পারবেন। আর স্নাতকোত্তর তো মাস্টার্স এটা আপনারা সবাই জানেন। সর্বোচ্চ বয়স পঁয়ত্রিশ বছর। স্বনামধন্য প্রতিষ্ঠানের মাইক্রোফিন্যান্স কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়া ঋণ স্থিতি ওয়ান পয়েন্ট ফাইভ জিরো থেকে টু পয়েন্ট জিরো জিরো কোটি, অর্থাৎ দেড় কোটি থেকে দুই কোটি টাকা পরিচালনার দক্ষতা থাকতে হবে। যোগ্যতা সম্পন্ন নারী প্রার্থী নারী প্রার্থীদের অগ্রাধিকার দেবে এ পদে। তো এরপরে অডিট অফিসার, শিক্ষানবিশকালীন বেতন সাতাশ হাজার টাকা, শিক্ষানবিশকালীন শেষে বেতন উনত্রিশ হাজার পঞ্চাশ টাকা। দশজন নেবে এ পদে। স্নাতক বা স্নাতকোত্তর পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন এবং বয়স সীমা সর্বোচ্চ চল্লিশ বছর এ পদে আবেদন করার ক্ষেত্রে। স্বনামধন্য প্রতিষ্ঠানে মাইক্রোফিন্যান্স কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে তিন থেকে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়া কম্পিউটার পরিচালনার দক্ষ এবং নিরীক্ষা প্রতিবেদন প্রস্তুতে দক্ষতা থাকতে হবে এ পদে আবেদন করার জন্য। সাত নম্বর পদটি আপনারা দেখতে পাচ্ছেন, শাখা ব্যবস্থাপক, শিক্ষানবিশকালীন মাসিক বেতন ছত্রিশ হাজার টাকা এবং স্থায়ীকরণের পর সর্বসাকুল্যে উনচল্লিশ হাজার নয়শো পঁয়ষট্টি টাকা। তিরিশ জন নেবে এ পদে। স্নাতক বা স্নাতকোত্তর হলে আপনারা এ পদে আবেদন করতে পারবেন।
সর্বোচ্চ বয়স চল্লিশ বছর হলে এ পদে আবেদন করা যাবে। এছাড়া মাইক্রোফিন্যান্স কর্মসূচিতে তিন থেকে পাঁচ বছরের সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার পরিচালনা দক্ষ এবং মাইক্রোফিন তিনশো ষাট পরিচালনায় দক্ষ হতে হবে। এরপর আমরা এম এম ই কোঅর্ডিনেটর, শিক্ষানবিশ মাসিক বেতন বিয়াল্লিশ হাজার টাকা, এই পদটি আপনারা দেখতে পাচ্ছেন। শিক্ষানবিশকালীন শেষে স্থায়ী হলে বেতন সাতচল্লিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। দুইজন নেবে এ পদে এবং স্নাতকোত্তর অর্থাৎ মাস্টার্স হলে আপনারা আবেদন করতে পারবেন এবং যাদের বয়স সর্বোচ্চ বিয়াল্লিশ বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এছাড়া দেখেন তিনশো ষাট মাইক্রোফিন তিনশো ষাট ছাড়াও অগ্রসর ঋণ যাচাই এবং অনুমোদন, অগ্রগতি পর্যবেক্ষণ, ডাটা সংগ্রহ এবং বিশ্লেষণ, মাইক্রোফিন তিনশো ষাট সফটওয়্যার পারদর্শী এবং রিপোর্ট কাজে পাঁচ বছরের মাইক্রো ফিন্যান্স কর্মসূচিতে সর্বমোট দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে এ পদে আবেদন করার জন্য। তারপরে পাঁচ নম্বর পদটি দেখেন এইচআর অ্যান্ড অ্যাডমিন অফিসার, শিক্ষানবিশকালীন বেতন চল্লিশ হাজার এবং স্থায়ীকরণের পর সর্বসাকুল্যে বেতন তেতাল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা। দুইজন নেবে। এমবিএ পাশ হতে হবে মানব সম্পদের উপর। সর্বোচ্চ বয়স সীমা পঁয়ত্রিশ বছর চেয়েছে এবং সংশ্লিষ্ট কাজে দুই থেকে তিন বছরের অভিজ্ঞতা এবং ডকুমেন্টেশন কম্পিউটারের পারদর্শী পারদর্শিতা থাকতে হবে। অফিস প্রোগ্রাম, ইংরেজি, বাংলা সাবলীলভাবে লেখা পড়ার পারদর্শিতা থাকতে হবে এ পদে আবেদন করার জন্য। এলাকা ব্যবস্থাপক দশজন নেবে। তো এ পদে শিক্ষানবিশকালীন মাসিক বেতন পঁয়তাল্লিশ হাজার টাকা এবং স্থায়ীকরণের পর বেতন সাতচল্লিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। স্নাতক বা স্নাতকোত্তর হলে আপনারা আবেদন করতে পারবেন এবং বিয়াল্লিশ বছর সর্বোচ্চ আবেদন করা যাবে। তবে এখানে কিছু অভিজ্ঞতা লাগবে। স্বনামধন্য প্রতিষ্ঠানের মাইক্রোফিন্যান্স কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে পাঁচ বছরের অভিজ্ঞতা এবং পাঁচ থেকে ছয়টি শাখা পরিচালনা, কম্পিউটার পরিচালনা দক্ষ এবং রিপোর্টিং ও পারদর্শিতা থাকতে হবে এ পদে আবেদন করার জন্য। উপরের পদটি জোনাল ম্যানেজার, শিক্ষানবিশকালীন বেতন বাহান্ন হাজার টাকা থেকে পঞ্চান্ন হাজার টাকা এবং স্থায়ী করার পর বেতন হবে ছাপ্পান্ন হাজার আটশো থেকে বাষট্টি হাজার তিনশো পঞ্চাশ টাকা। এ পদের পদ সংখ্যা চারটি, স্নাতকোত্তর পাস এবং সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। তবে এক্ষেত্রে বেশ কিছু অভিজ্ঞতা লাগবে, যেমন পিকেএসএফ এর অর্থায়িত স্বনামধন্য প্রতিষ্ঠানের মাইক্রোফিন্যান্স এবং প্রকল্প কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে সাত বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং সর্বনিম্ন পঁচিশ থেকে তিরিশটি শাখা পরিচালনা সহ ইংরেজিতে লেখা ও কম্পিউটার পরিচালনা দক্ষ এবং রিপোর্টিংয়ে পারদর্শিতা থাকতে হবে এ পদে আবেদন করার জন্য আপনাদের যোগ্যতাগুলো। এছাড়া সহকারী পরিচালক অডিট, শিক্ষানবিশকালীন বেতন পঁয়ষট্টি হাজার টাকা এবং স্থায়ীকরণের পর সর্বসাকুল্যে বেতন পঁচাত্তর হাজার তিনশো টাকা দেবে। এ পদে একজন লোক নেবে এবং স্নাতকোত্তর পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। বয়স সীমা যাদের সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছরের মধ্যে রয়েছে। পাশে দেখতে পাচ্ছেন আপনারা পিকেএসএফ এর স্বনামধন্য এ গ্রেড প্রতিষ্ঠানে মাইক্রোফিন্যান্স কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং ইংরেজি লেখা এবং কম্পিউটার পরিচালনা দক্ষ, মোটরসাইকেল চালনা, নিরীক্ষা প্রতিবেদন প্রস্তুতে পারদর্শিতা থাকতে হবে। এরপর প্রথম যে পদটি দেখতে পাচ্ছেন পরিচালনা পরিচালক মাইক্রো ফিন্যান্স।
শিক্ষানবিশকালীন মাসিক বেতন নব্বই হাজার টাকা এবং স্থায়ীকরণের পর বেতন এক লক্ষ বিশ হাজার টাকা। পদসংখ্যা একটি, স্নাতকোত্তর, সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর পর্যন্ত এ পদে আবেদন করতে পারবেন। এবং এখানেও পিকেএসএফ এর এ গ্রেডের প্রতিষ্ঠানে সংশ্লিষ্ট কাজে দশ বছরের অভিজ্ঞতা সহ পঁচাত্তরটি শাখা পরিচালনা সহ ইংরেজি লেখা এবং কম্পিউটার পরিচালনা দক্ষ, মোটরসাইকেল চালনা এবং রিপোর্টিংয়ে পারদর্শিতা থাকতে হবে এ পদে আবেদন করার জন্য। তো এটি মূলত সার্কুলার পদগুলো এবং আবেদনের প্রসেসটি যদি আমরা দেখি, তো এখানে এক নং এক নং পদ ব্যতীত সকল পদের জন্য মোটরসাইকেল থাকা বাধ্যতামূলক বলেছে এবং শিক্ষানবিশ সকল পদের ছয় মাস থেকে নয় মাস। দশ নং পদ ব্যতীত প্রত্যেক পদের ক্ষেত্রে অতিরিক্ত অভিজ্ঞতার বয়স এবং শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য, অর্থাৎ যাদের অতিরিক্ত অভিজ্ঞতা আছে তারা বয়স বেশি হলে এবং শিক্ষাগত যোগ্যতা কম হলেও আবেদন করতে পারবেন, শুধু দশ নং পদ ব্যতীত। প্রত্যেকটি পদের জন্য মূল বেতনের সমপরিমাণ জামানত দিতে হবে, অর্থাৎ এক মাসের বেতন সমপরিমাণ টাকা তারা জামানত হিসেবে কেটে নিবে। আগ্রহী প্রার্থীদেরকে এগারো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখের মধ্যে সদ্যতলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্র, সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদপত্রের সত্যায়িত অনুলিপি অর্থাৎ ফটোকপি এবং মোবাইল নম্বর সহ আবেদনপত্র নির্বাহী পরিচালক পিসিডি রাধানগর, মক্তব মোড়, পাবনা সিক্স সিক্স জিরো জিরো এই ঠিকানায় পৌঁছানোর জন্য বলা হলো। ইমেলে আবেদন গ্রহণযোগ্য নয়, অর্থাৎ ইমেলে আবেদন তারা গ্রহণ করবে না, আপনাদের ডাক বা কুরিয়ার যোগে আবেদন পাঠাতে হবে। এই কাগজপাতিগুলো সহ আপনাদের আবেদনের কপি সহ পাঠাইতে হবে।